হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদেরকে Green Info চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা রহস্য, দক্ষতা এবং শ্বাসরুদ্ধকর অপারেশনে মোড়ানো। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, যা বিশ্বের অন্যতম শক্তিশালী এবং প্রভাবশালী গোয়েন্দা সংস্থা হিসেবে পরিচিত। মোসাদের নাম শুনলেই কৌতূহল বাড়ে এবং একরাশ প্রশ্ন আমাদের মনে ঘুরপাক খায়, কিভাবে এই সংস্থা এত সফল, কি তাদের কাজের পদ্ধতি? চলুন আজ আমরা মোসাদের কিছু অজানা দিক এবং তাদের কার্যক্রম সম্পর্কে জানি। মোসাদের ইতিহাস। মোসাদ প্রতিষ্ঠিত হয় 1949 সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পরপরই। এর প্রধান উদ্দেশ্য ছিল বিশ্বজুড়ে ইসরায়েলি স্বার্থ রক্ষা করা এবং ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা। ইসরায়েলের প্রতিষ্ঠাতা ডেভিড বেন গুরিয়নের নেতৃত্বে সংস্থাটি যাত্রা শুরু করে। তখন থেকেই মোসাদ তার দক্ষতা এবং কৌশল দিয়ে বিশ্ববাসীকে চমকপ্রদ করে আসছে। মোসাদ এমন একটি সংস্থা যার কাজের পরিধি শুধুমাত্র ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ নয়, তাদের কার্যক্রমের মূল কেন্দ্র বাইরের দেশগুলো। তারা ইসরায়েলের নিরাপত্তার জন্য বিভিন্ন গোপন মিশন পরিচালনা করে যা কখনোই প্রকাশ্যে আসে না। মোসাদের প্রধান কাজ। মোসাদ মূলত ইসরায়েলের বাইরের গোয়েন্দা কার্যক্রম পরিচালনা করে। তাদের প্রধান কাজগুলো হলো ইসরায়েলি স্বার্থ রক্ষায় বিশ্বজুড়ে গোয়েন্দা নেটওয়ার্ক তৈরি করা। মোসাদের অন্যতম প্রধান কাজ হলো বিশ্বজুড়ে তাদের গোয়েন্দা নেটওয়ার্ক বিস্তৃত করা। এটি শুধু তথ্য সংগ্রহ নয়, বরং সম্ভাব্য বিপদগুলোকে আগে থেকেই চিহ্নিত করা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা। তাদের এই গোয়েন্দা নেটওয়ার্ক এতটাই শক্তিশালী যে এটি ইসরায়েলকে বহুবার বড় বড় বিপদের হাত থেকে রক্ষা করেছে। সন্ত্রাস দমন এবং ইসরায়েলের জন্য হুমকি তৈরি করে এমন কার্যক্রম বন্ধ করা। মোসাদ এমন সব সংগঠনের বিরুদ্ধে কাজ করে যারা ইসরায়েলের নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করে। তারা শুধুমাত্র প্রতিরক্ষামূলক অবস্থানই নেয় না, বরং আক্রমণাত্মক অবস্থান গ্রহণ করে। তাদের এই কার্যক্রমের সন্ত্রাসী সংগঠনগুলো অনেক সময় বিপদগ্রস্ত হয়েছে। প্রযুক্তি ও বৈজ্ঞানিক তথ্য সংগ্রহ। প্রযুক্তি এবং বৈজ্ঞানিক গবেষণার ক্ষেত্রে মোসাদ ইসরায়েলকে এগিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা বিভিন্ন দেশের প্রযুক্তি এবং বৈজ্ঞানিক আবিষ্কারের উপর নজর রাখে এবং প্রয়োজন অনুযায়ী সেই তথ্য সংগ্রহ করে। এটি ইসরায়েলকে সামরিক ও বৈজ্ঞানিক ক্ষেত্রে অনেক এগিয়ে রাখে। ইসরায়েলি নাগরিকদের জীবন রক্ষার জন্য অপারেশন পরিচালনা করা। মোসাদ শুধুমাত্র তথ্য সংগ্রহেই সীমাবদ্ধ নয়, তারা প্রয়োজনে ইসরায়েলি নাগরিকদের রক্ষা করার জন্য সরাসরি অপারেশন পরিচালনা করে। এটি তাদের সবচেয়ে বড় একটি দায়িত্ব।
মোসাদের কৌশল। মোসাদের কৌশল অত্যন্ত গোপনীয় এবং অভিনব। তারা প্রতিটি অপারেশন পরিচালনার আগে বছরের পর বছর ধরে পরিকল্পনা করে। তাদের এজেন্টরা বিভিন্ন দেশের ভিন্ন ভিন্ন পরিচয়ে বসবাস করে এবং তথ্য সংগ্রহ করে। এই এজেন্টরা এমন দক্ষতায় প্রশিক্ষিত যে তাদের কার্যক্রমের কোনো প্রমাণ পাওয়া প্রায় অসম্ভব। একটি উদাহরণ হলো 1976 সালের Operation Entebbe. উগান্ডার এনটেবে বিমানবন্দরে একটি জিম্মি উদ্ধার অপারেশন পরিচালনা করেছিল মোসাদ। এই অপারেশনটি এমনভাবে পরিকল্পনা করা হয়েছিল যে এটি সারা বিশ্বকে চমকিত করেছিল। এই অপারেশনটি প্রমাণ করে যে মোসাদের কার্যক্ষমতা এবং কৌশল বিশ্বমানের। মোসাদের সাফল্য। মোসাদের অসংখ্য সাফল্য রয়েছে যা তাদের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে অনন্য করে তুলেছে। তাদের সবচেয়ে বড় এবং উল্লেখযোগ্য সাফল্যের মধ্যে রয়েছে অপারেশন ওয়াকামল। মোসাদ ধারাবাহিক সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনা করে। তারা সন্ত্রাসী সংগঠনগুলোর মূল নেতাদের চিহ্নিত করে এবং তাদের কার্যক্রম বন্ধ করার জন্য সফলভাবে অভিযান চালায়। এই ধরনের অপারেশন শুধু ইসরায়েল নয়, পুরো বিশ্বকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার অনুপ্রেরণা যোগায়। ইরাকের পারমাণবিক চুল্লি ধ্বংস করা। 1981 সালে ইরাকের পারমাণবিক চুল্লি ধ্বংস করার জন্য মোসাদ একটি সাহসী অভিযান পরিচালনা করে। এই অপারেশনটি ইসরায়েলের ভবিষ্যতের জন্য একটি বড় হুমকি দূর করে। এটি তাদের সামরিক দক্ষতার একটি বড় উদাহরণ। মিউনিখ অলিম্পিক হত্যাকাণ্ডের প্রতিশোধ। 1972 সালে মিউনিখ অলিম্পিকে ইসরায়েলি অ্যাথলেটদের হত্যার পর মোসাদ দায়ীদের খুঁজে বের করে এবং প্রতিশোধমূলক অভিযান পরিচালনা করে। এই অপারেশনটি তাদের নির্ভীকতা এবং লক্ষ্য অর্জনের প্রতিশ্রুতি হিসেবে প্রকাশ করে। মোসাদ নিয়ে বিতর্ক। মোসাদ যতই সফল হোক না কেন, তাদের কার্যক্রম নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তাদের কিছু অপারেশন আন্তর্জাতিক সীমা ছাড়িয়ে যায় বলে মনে করা হয়। তবে মোসাদ সবসময় দাবি করে যে তারা শুধুমাত্র ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করে। তাদের অনেক অপারেশন মানবাধিকারের প্রশ্ন তুললেও ইসরায়েলের স্বার্থ রক্ষায় তাদের এই কঠোর অবস্থান অনেকের কাছে প্রশংসনীয়। মোসাদ একটি এমন সংস্থা যা রহস্যে ঘেরা এবং যার কাজের পদ্ধতি অত্যন্ত চমকপ্রদ। তাদের দক্ষতা এবং সফলতার গল্প শুধু ইসরায়েলেই নয়, পুরো বিশ্বকে বিস্মিত করে। মোসাদ সম্পর্কে আপনার কি মতামত? আপনার চিন্তাগুলো আমাদের কমেন্টে জানাতে মোটেও ভুলবেন না। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা পরবর্তী ভিডিওতে আরও চমৎকার বিষয় নিয়ে হাজির হব। তত সময় পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।